এখানে ঘুরতে এলাম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি জায়গা, খুব সুন্দর জায়গা। এক জায়গায় আমি বেড়াতে এসেছি, এক জায়গায় আমি বেড়াতে এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা। আরে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা, বেড়াতে আসলাম। জায়গাটার নাম আমি ঠিক বলতে পারছি না, লেখাও নেই কোথাও, লেখাও নেই কোথাও। একটা বাচ্চা মেয়ে আসছে,
ও কাকা কাকা আমাকে কিছু পয়সা দাও না, আমার খুব খিদে পেয়েছে, আমি রাস্তা ভুলে গেছি বাড়ি।
এই সর্বনাশ। বাড়ি কোথায় তোর?
আমার বাড়ি ওই গুপ্তিপাড়ায়।
গুপ্তিপাড়া।
হুম।
আচ্ছা, তাহলে তোর নাম কি?
আমার নাম দীপ্তি,
দীপ্তি। তোর বাবার নাম কি?
বাবার নাম শঙ্কর।
তো এখন তুই রাস্তা ভুলে গেলি, তো খিদে লেগেছে খুব?
হ্যাঁ, আমার খুব খিদে লেগেছে, আমি খাইনি কিছু।
আচ্ছা, ক টাকা নিবি?
যে তোমার যা ইচ্ছা দাও।
তা তুই খাবার কিনে খেতে পারবি? এখানে খাবার দোকান কোথায় আছে?
খাবার দোকান এই সামনেই আছে, সামনেই আছে।
হ্যাঁ, সামনেই আছে। খাবার কিনে দিলে নিতে পারবি? তোর কাছে তো পয়সা দেবো, তুই তোকে ভুল করে ফেলবি, নাকি তোকে পয়সা দিয়ে দেবো?
ঠিক আছে দাও।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমি পয়সাটা বের করি। হ্যাঁ, তারপরে তোকে দিচ্ছি, আমি একশো টাকা মতন দিচ্ছি, তুই কিছু কিনে খেয়ে নিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর তুই চলে এসেছিস রাস্তা ভুল করে, এতে তো তোকে তো বাড়িতে পৌঁছানো দরকার। হ্যাঁ, আমি পৌঁছে দিচ্ছি তোর বাড়িতে, ঠিক আছে? চিন্তা নেই কোনো। বলছি তোকে আমি একশো টাকা দিচ্ছি, তুই খাবার কিনে নিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
না না, একশো টাকা রেখে দাও, হারিয়ে যাবে, ভালো করে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে।
আর ইয়ে, আর তুমি কখন বেরিয়েছো বাড়ি থেকে?
আমি আটটা আটটার সময় বেরিয়েছি।
এ বাবা, রাস্তা চিনতে পারছো না?
না, আমি রাস্তা চিনতে পারছি না।
সর্বনাশ করেছে। তাহলে পরে বলো, জায়গাটার নাম কি? তোমার জায়গাটার নাম?
ওই তো ওই গুপ্তিপাড়া, গুপ্তিপাড়ায় হচ্ছে আমতলা মাঠ আছে না, আমতলা মাঠের আমতলা মাঠের পাশেই আমাদের বাড়ি।
হুম, ও আচ্ছা, ওখানে কোনো মানে ক্লাবের আছে? কি ক্লাবের নাম কি বলো?
ক্লাবের নাম আমি জানি না।
ও বাবা, তাহলে পরে আমি তো পৌঁছতেও পারবো না। কি ওখানে ক্লাবের নাম আর বাড়ির বাড়ির পাশের একজনের নাম বলো, যে কোনো।
বাড়ির পাশে
হুম,
আর হয়েছে প্রিয়া ঘোষ।
প্রিয়া ঘোষ, ঠিক আছে, প্রিয়া ঘোষ, প্রিয়া ঘোষ, ঠিক আছে। আমি তাহলে তোমাকে পৌঁছে দিয়ে, আমি তোমাকে একজনাকে আমি পৌঁছে দিচ্ছি একজনের হাত দিয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ যেতে পারবো।
যেতে পারবে তো বাড়িতে? যেতে পারবে তো? কিসে পড়ো?
আমি ক্লাস ফাইভে পড়ি।
ক্লাস ফাইভে?
হ্যাঁ
এটা রাস্তা ভুল করে চলে এসছো দেখছি।
হ্যাঁ, চিনতে পারছি না কোন দিক দিয়ে যাবো, কোন দিক দিয়ে এসছি।
এই তো এই দিক দিয়ে যাবে, এদিক দিয়ে, এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে ডান দিকে যাবে, এই মানে বাঁ দিকে যাবে, ঠিক আছে?
আচ্ছা
বাঁ দিক দিয়ে, বাঁ দিক দিয়ে গিয়ে তারপরে একটা বাগান মতন পড়বে, আম বাগানের ওই দিক দিয়ে গিয়ে তোমার ওই পঞ্চায়েতের সামনে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
পয়সা দিলাম, কোনো কিছু কিনে খাবে।
আচ্ছা
হুম। আর হলো ইয়ে ওই কি বলছিলাম, আর ভুল করে আসবে না এদিকে, এদিকে তুমি রাস্তা ভুল করেছো তো দেখছি, রাস্তা ভুল করেছো।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে এমনি একটু ঘুরতে এসেছিলাম, তারপর দেখছি আর বুঝতে পারছি না কোন দিক দিয়ে এসেছি।
আর ইয়ে বন্ধু বান্ধবের সঙ্গে এসেছিলো নাকি?
না, একাই এসেছিলাম, এমনি ঘুর এমনি ঘুরতে এসেছিলাম।
ও, একা এসে রাস্তা ভুল করেছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমাকে একশো টাকা দিলাম আমি, কোনো কিছু কিনে খাবে, হ্যাঁ, কিনে খেয়ে তুমি আস্তে আস্তে চলে যাবে।
ঠিক আছে,
এই এদিক দিয়ে গিয়ে নাই আমি তোমাকে খানিকটা আগে দিয়ে আসি, চলো চলো চলো, আগে চলো, আগে চলো, চলো, আমি তোমাকে দেখিয়ে দিয়ে আসি রাস্তা।
আচ্ছা ঠিক আছে চলো।
চলো, হাঁটো হাঁটো, জোরে হাঁটো, জোরে হাঁটো, তাড়াতাড়ি, আমার সময় নেই। শোনো শোনো শোনো, এদিকে আসো। বলছি তোমার বাড়িতে কজনা লোক আছে?
আমার বাড়িতে পাঁচজন।
পাঁচজন।
হুম।
বাবা কি করে?
বাবা টোটো চালায় আর দোকান আছে।
আচ্ছা আচ্ছা, আর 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 কে আছে?
আমার বাড়িতে হচ্ছে মা, বাবা, আমার দিদি, আমি আর ঠাম্মা আছে।
হুম হুম, আচ্ছা, দিদি কি করে?
দিদি কলেজে পড়ে।
ও, দিদি কলেজে পড়ে? সরো সরো, গাড়ি আসছে।
হুম,
আচ্ছা আচ্ছা, দিদি কলেজে পড়ে, তা তো। কিসে পড়ে কলেজে?
কলেজে ফার্স্ট ইয়ার পড়ে, হুগলি মহসিমে পড়ে।
ও আচ্ছা আচ্ছা, পড়াশোনায় ভালো না?
হ্যাঁ ভালো, ম্যাথ নিয়েছে।
কি নিয়েছে?
ম্যাথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, রাস্তা ভুল করে তুমি চলে এসছো। তোমাদের তোমার বাবা টোটো চালায়, তা তুমি যে কোনো, তোমাদের টোটোওয়ালা, যে কোনো টোটোওয়ালাকে বললে পরে নিয়ে যাবে না তোমাদের বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, আমতলা, ওখানে আমতলা মাঠে নামিয়ে দিলে আমি ঠিক চলে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তুমি কোন স্কুলে পড়াশোনা করো?
আমি গার্লস পড়ি,
কী নাম স্কুলের?
উচ্চ বালিকা বিদ্যালয়ে পড়ি।
উচ্চ বালিকা বিদ্যালয়।
হ্যাঁ,
আচ্ছা।
এই স্কুলটা আছে না, এই স্কুলটা কিছুক্ষণ রাস্তা এলে আমাদের স্কুল পড়ে।
হুম। আচ্ছা,
যে কোনো চোটাঘাতের ব্যথার জন্য দারুণ কাজ করে।
তা তুমি এই পয়সা দিলাম, কী কী খাবে, কী কিনে খাবে?
আমি শুধু মানে একটা বিস্কুট কিনে খাবো।
আচ্ছা, আর বাদ বাকি পয়সা রেখে দেবে, টিফিনে নিয়ে যাবে।
আপনি ব্যবহার করুন,
হ্যাঁ, ঠিক আছে।
বাজারে অনেক রকমই তো তেল পাওয়া যায়, কিন্তু আমাদের স্পেশাল হলদি তেল সম্পূর্ণ আলাদা, এতে হান্ড্রেড পার্সেন্ট কাজ
হ্যাঁ, একটা কেক কিনবো, একটা বিস্কুট কিনবো, আর বাকি টাকা রেখে দেবো।
আচ্ছা
পাবে। সব ধরনের ব্যথা এই তেলে কমতে বাধ্য। আসুন এগিয়ে এসে এক ফাইল শুভম আয়ুর্বেদিক ভবনের স্পেশাল হলদি তেল সংগ্রহ করে ব্যবহার করুন।
ঠিক আছে, তাহলে তুমি যাও তাহলে। হ্যাঁ, যেতে পারবে তো? এদিক দিয়ে বাঁ দিক দিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে বাঁ দিক দিয়ে চলে যাবে।
এই দিক দিয়ে যাবো?
ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, যেতে পারবে তো চিনে? ঠিক আছে।